শেখ পরিবারের একজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো না, আর আপনি বলেন রাষ্ট্র সংস্কার করবেন। না, আমার কথা হলো যে 4 মাসে আপনি আওয়ামী লীগের কয়জনকে ধরেছেন? ওবায়দুল কাদের পালিয়ে গেল, আপনারা কি করলেন? তিন সরকার যে আসলে যোগ্য না এবং যোগ্যদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠিত হয়নি, সেটার প্রমাণ তারা করছে।
যে
আমরা ম্যাপের কথা আসছে, আসলে কি কোনো রোডম্যাপ ঘোষণা করেছে? রোডম্যাপ সরকার ঘোষণা করেনি। সংস্কার করার জন্য সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার দরকার।
যারা
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না, তারা সংস্কার করবে, আর এটা আমাকে বিশ্বাস করতে হবে। আপনি বললেই কি আমি বিশ্বাস করব? তোমরা যে রাষ্ট্র সংস্কার করবা, এটা কেমনে আমরা বিশ্বাস করব? কেমনে? আগে আমাদেরকে কিছু কাজ করে দেখাও।
হতে পারে এরকম কথা হচ্ছে, একটি জাতীয় সরকার গঠিত হবে জানুয়ারির মধ্যে। সেই জাতীয় সরকারে বিএনপির কিছু লোকজন থাকবে, জামাতে ইসলাম, এবি পার্টি থেকে শুরু করে আপনাদের গণ অধিকার পরিষদ, সবার কাছে, সব দল থেকে একটা 40 সদস্যের একটি মন্ত্রী পরিষদ হয়ে একটা গণভোট হতে পারে, যে গণভোটটা মহামান্য হাইকোর্ট পুনর্বহাল করেছেন। গণভোটের মাধ্যমে এই সরকার 5 বছর টিকে যেতে পারে। এই ধরনের যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় বাংলাদেশে, আপনারা বিষয়টা কিভাবে নেবেন?
কি হবে আসলে আপনি যেটি বললেন সেটি আমার ধারণার মধ্যে নাই, আমি শুনি নাই, সুতরাং এই বিষয়ে আমি মন্তব্য করতে রাজি না। যেটি আমার ধারণার মধ্যে নাই সেটি নিয়ে আমি কিভাবে মন্তব্য করি? আমি যদি ন্যূনতম কিছু জানতাম আমি মন্তব্য করতাম।
না, যদি হয় এরকম, তখন আপনাদের কি পদক্ষেপ হবে?
সরকার যদি নদী কিন্তু তবে এইসব কথাবার্তা সরকার বলছে, এবং এগুলো বলার মাধ্যমে মূলত সরকার যে আসলে যোগ্য না এবং যোগ্যদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠিত হয়নি সেটার প্রমাণ তারা করছে। আমরা যারা রাজনীতি করছি, আমরা দীর্ঘদিন ধরে সংগ্রামের মাধ্যমে এই সরকারের পতন ঘটানোর ক্ষেত্রে রাজনীতিবিদদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা মঞ্জু ভাইরা একসাথে সংগ্রাম করেছি, হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করেছি। তো আমাদের কথা বলতে হলে অবশ্যই দায়িত্ব নিয়ে কথা বলতে হয়। সরকারে অনেকে আছে যারা আসলে গণ অভ্যুত্থান বলেন, বিগত 15 বছর বলেন, সব বাদ দিলাম 10 বছর, বা আপনি ধরি যদি লাস্ট 5 বছর ধরেন, তাদের কোনো ভূমিকা নাই। সুতরাং তারা দায়িত্বহীন, দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা বলতে পারে। আমার মনে হয় না আমাদের সে ধরনের কথাবার্তা বলা ঠিক হবে। এই যে রোড ম্যাপের কথা আসছে, আসলে কি কোনো রোড ম্যাপ ঘোষণা করেছে? রোড ম্যাপ সরকার ঘোষণা করেনি। রোড ম্যাপ একটি স্পষ্ট জিনিস, একটি লিখিত ডকুমেন্টস। সেক্ষেত্রে আপনি লিখিত কোনো কিছু বললেন না, আপনি বললেন যে হতে পারে। যদি আপনি অল্প সংস্কার চান তাহলে আপনার 25-এর শুরু, 25-এর শেষে অথবা 26-এর শুরুতে। আর যদি আপনি বৃহৎ পরিসরে চান তাহলে আপনি আরো 6 মাস লাগবে। তো 6 মাসে কি বৃহৎ পরিসরে সম্ভব সংস্কার করা? আপনি যেখানে প্রায় আপনার 1.5 বছরের কাছাকাছি সময় পেয়ে আপনি অল্প পরিসরে করলেন, আর 6 মাস পেলে আপনি কি এমন হয়ে গেলেন যে আপনি বিরাট সংস্কার করে ফেলাবেন? সংস্কার করার জন্য সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার দরকার। কারণ বিপ্লবে যাদের ন্যূনতম ভূমিকা নাই, তাদের মাধ্যমে আপনি উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, আর তারা রাষ্ট্র সংস্কার করবে। আর আমার জ্ঞান থেকে আমি বলবো যে না, তারা যা করছে সব সঠিক। তারা এখনো পর্যন্ত এই 4 মাস অতিবাহিত হয়েছে, তারা কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে নাই? যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না তারা সংস্কার করবে, আর এইটা আমাকে বিশ্বাস করতে হবে। আপনি বললেই কি আমি বিশ্বাস করব? এইটা একমাত্র যারা হুজুগে তারা বিশ্বাস করতে পারে, কিন্তু যারা এই সরকারের চরিত্র সম্পর্কে জানে, এখানে যারা আছে তাদেরকে চিনে জানে, তারা মনে করে যে এদের মাধ্যমে কোনোভাবে আসলে ওইভাবে সংস্কার করা সম্ভবপর নয়। 3 জন ছাত্র আছে, তাদের কথা বাদ দিলাম, তারা হয়তো সংস্কার চায়, কিন্তু বাকি যারা আছে তাদের কয়জন সংস্কার চায়? প্রধান উপদেষ্টা নিজে তিনি কোন ধরনের লিখিত স্টেটমেন্ট দিচ্ছেন না, তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন না। কেন? কি কারণ? তিনি জাতির উদ্দেশ্যে শুধু ভাষণ দিচ্ছেন। আমরা তো তার ভাষণ শুনতে চাই না, আমি তাকে প্রশ্ন করতে চাই, আমার সেই প্রশ্ন তাকে উত্তর দিতে হবে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করবে, তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিবেন। আমি দেখি যে তিনি বিদেশে গিয়ে মানে ছোট ছোট সাংবাদিকদের মুখোমুখি হন। বাংলাদেশে অনেক বড় সাংবাদিক আছেন, তাদের মুখোমুখি তিনি হতে ভয় পান, তিনি কথা বলতে ভয় পাচ্ছেন। অন্যথায় তিনি কেন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন না? কেন? তিনি কি কি কারণে আসলে তিনি সবসময় এইভাবে যদি হতে পারে এই ধরনের কথাবার্তা বলছেন? এটি তো আসলে ডক্টর ইউনূসের কাছ থেকে কোনোভাবে প্রত্যাশা করা যায় না। এটি অন্য কেউ বললে আমরা মানতাম। আমার এখন সন্দেহ লাগে যে ডক্টর ইউনূসের বক্তব্যকে রেডি করে দেন। ডক্টর ইউনূস যদি নিজের থেকে কথা বলতেন তাহলে তিনি এই যদি নদী মার্কা কথাবার্তা বলতেন না। আমার কথা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু আমার কথা হলো যে 4 মাসে আপনি আওয়ামী লীগের কয়জনকে ধরেছেন? ওবায়দুল কাদের পালিয়ে গেল, আপনারা কি করলেন? 3 মাস তিনি নিরাপদে ছিলেন, বিশেষ স্থানে ছিলেন, সেনা হেফাজতে 626 জন আশ্রয় নিয়েছিল, তাদের তালিকা কোথায়? এখনো পর্যন্ত কেন প্রকাশ করছেন না? আপনি এই যে আওয়ামী লীগের হাইকমান্ডের কয়জনকে ধরেছেন, যারা মূলত আসলে আওয়ামী লীগটা চালাতো, এই যে ওবায়দুল কাদের বলেন, নানক বলেন, হানিফ বলেন, আসাদুজ্জামান খান কামাল বলেন, হাসান মাহমুদ বলেন, আরাফাত বলেন, সবাই তো পালিয়ে গেল। আমরা শুনলাম যে হাসান মাহমুদ আটক হলো, এরপরে তিনি আবার দেখলাম যে কলকাতায় চলে গিয়েছেন। আরাফাত শুনলাম যে গ্রেপ্তার হয়েছে, আবার কলকাতায় চলে গেল। এই যে খেলাধুলা চলছে, সরকার বলছে, সরকারের অনেকে বলছে, সরকারের আশপাশের লোকজন বলছে যে গণহত্যার বিচারের আগে নির্বাচন হবে না। আরে ভাই, তোমরা তো ওবায়দুল কাদেরকে নিরাপদে ভারতে পাঠিয়ে দিচ্ছ। শেখ হাসিনা আর ওবায়দুল কাদেরের বিচার না হইলে আসলেই প্রকৃতপক্ষে গণহত্যার বিচার হবে না। তো ওদেরকে তো তোমরা আসলে ভারত থেকে ফিরিয়ে আনতে পারবা না, তোমাদের এই সক্ষমতা নাই। তোমাদের তো এই যে দেশে যারা আওয়ামী লীগের নেতারা আছে তাদেরই ধরার সক্ষমতা নাই, তোমরা ভয় পাইতেছো। সুতরাং তোমরা যে রাষ্ট্র সংস্কার করবা এটা কেমনে আমরা বিশ্বাস করব? কেমনে? আগে আমাদেরকে কিছু কাজ করে দেখাও। তোমরা যারা এই যে এখানে যারা আপনার আওয়ামী লীগের হাইকমান্ড তাদেরকে গ্রেপ্তার করো। শেখ পরিবারের একজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো না, আর আপনি বলেন রাষ্ট্র সংস্কার করবেন। শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, মন্ত্রী ছিল, এরা কোথায়? সবাই পালিয়ে গেছে।
আর যদি পালিয়ে যায়, কাদের সহযোগিতায় পালিয়ে গেল? এই প্রশ্নগুলোকে আমরা করতে পারি না? ফার্স্টে আপনাকে আওয়ামী লীগের হাইকমান্ডকে ধরতে হবে, শেখ পরিবারকে ধরতে হবে, এবং একই সাথে এই যে প্রশাসনের মধ্যে যারা সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্যাসিজম কায়েমে যারা সহযোগিতা করেছে তাদেরকে ধরতে হবে, এবং একই সাথে পুলিশের, র্যাবের এবং বিজিবির যারা সরাসরি হাসিনার নির্দেশনায় যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে ধরতে হবে। পুলিশের কয়জনকে ধরলেন, র্যাবের কয়জনকে ধরলেন? এই কাজগুলো যারা করতে পারে না তারা রাষ্ট্র সংস্কার করবে, এটা কেমনে আমি বিশ্বাস করব? আমার প্রশ্ন হলো আগে এইগুলো করে দেখান, তারপরে আমি আপনার কথা বিশ্বাস করব। এর আগে আমি কোনো কিছু বিশ্বাস করতে রাজি না।
ধন্যবাদ আপনাকে। জি।